একটা সময় ছিল যখন মেয়েদের হাতে বই থাকাটা ছিল অপরাধ। ঠিক সেই সময়েই একটা পত্রিকা সাহস করে বলেছিল, নারীর চিন্তা বন্ধ করে রাখা যায় না। সেই পত্রিকার নাম Bāmābodhinī Patrikā। 1863 সাল, ব্রিটিশ শাসনের বাংলা। সমাজে নবজাগরণের আলো এলেও নারীর জন্য সেই আলো তখনও অর্ধেক। এই সময়ে উমেশচন্দ্র দত্ত শুরু করেন এক সম্পূর্ণ আলাদা ধরনের পত্রিকা, নারীদের জন্য, নারীদের কথা বলার জন্য, নারীদের চিন্তাকে গুরুত্ব দেওয়ার জন্য। বামাবোধিনী কেবল একটি পত্রিকা ছিল না, এটি ছিল একটি সামাজিক অবস্থান। এই পত্রিকায় লেখা হতো শিক্ষা কেন জরুরি, নৈতিকতা কাকে বলে, স্বাস্থ্য ও গৃহস্থলী কিভাবে যুক্তিবোধে চালানো যায়। এখানে নারীদের শেখানো হতো নিজের মতো করে ভাবতে, নিজের সিদ্ধান্তকে সম্মান করতে। অনেক নারীর জীবনে বামাবোধিনীই ছিল প্রথম বই পড়া, প্রথম লেখা চিন্তা, প্রথম আত্মসম্মানের পাঠ। যে সমাজ নারী শিক্ষার বিরোধিতা করত, সেই সমাজেই ধীরে ধীরে বদল আসতে থাকে। নারীরা স্কুল যেতে শুরু করেন, পড়তে শেখেন, লিখতে শেখেন, নিজেদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলতে শেখেন। এই পরিবর্তনের নেপথ্যে বামাবোধিনী পত্রিকার অবদান নীরব হলেও গভীর। 1907 সালে উমেশচন্দ্র দত্তের মৃত্যু পত্রিকাটির জন্য একটা বড় ধাক্কা হয়ে আসে। এরপর সম্পাদনা বদলায়, আর্থিক সংকট বাড়ে, মুদ্রণ যন্ত্র বিকল হয়। মহারানী স্বর্ণময়ীর সহায়তায় একবার পত্রিকা ফিরে এলেও সময়ের সঙ্গে তাল রাখা ক্রমশ কঠিন হয়ে পড়ে। 1922 সালে প্রায় 60 বছরের দীর্ঘ পথ চলার পর Bāmābodhinī Patrikā বন্ধ হয়ে যায়। কোনো ঘোষণা নয়, কোনো আন্দোলন নয়, শুধু একটি যুগের নিঃশব্দ সমাপ্তি। বামাবোধিনী আজ নেই, কিন্তু তার প্রশ্ন আজও জীবিত। নারীর কণ্ঠ কি আজ সম্পূর্ণ স্বাধীন, নাকি শুধু রূপ বদলেছে নীরবতার? আপনার উত্তরের অপেক্ষায় রইলাম।